দর্শক, আপনাদেরকে ইনকিলাব ডিজিটালের মাধ্যমে আমি মোহাম্মদ সাব্বির হোসেন এই মুহূর্তে যুক্ত হয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে আমরা রয়েছি রাজধানীর শাহবাগ এলাকায়। আপনারা দেখতে পাচ্ছেন শাহবাগ কিন্তু এই মুহূর্তে ব্লকেড করে দেওয়া হয়েছে ছাত্র জনতার পক্ষ থেকে। আপনারা দেখতে পাচ্ছেন যে সেই জুলাই অভ্যুত্থান যেভাবে শাহবাগ ব্লকেড হয়েছিল, সেইভাবেই কিন্তু আজকে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে কিন্তু শাহবাগ ব্লকেড হয়েছে। আপনাদেরকে যদি আমি একটু জানিয়ে রাখতে চাই যে আপনারা দেখেছেন যে গতকালকে থেকে কিন্তু গতকালকে রাত্র 10টা থেকে চলমান যে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে যে আন্দোলন, সেই আন্দোলনের পরে কিন্তু আজকে একটি মঞ্চ থেকে ঘোষণা দিয়েছে হাসনাত আব্দুল্লাহ। সেই হাসনাত আব্দুল্লাহর ঘোষণা অনুসারে কিন্তু এই মুহূর্তে এনসিপির কর্মীরা এবং সাধারণ মানুষ যারা রয়েছে তারা কিন্তু এবং জুলাই অভ্যুত্থানের শহীদ এবং আহতদের পরিবাররা কিন্তু এই শাহবাগ ব্লকেড করেছে। তারা যেমনটি বলছে যে যতক্ষণ পর্যন্ত আওয়ামী লীগকে নিষিদ্ধ না করা হবে এই শাহবাগ কিন্তু তারা ব্লকেড করে রাখবে। দর্শক, ইনকিলাব ডিজিটালের মাধ্যমে আপনাদেরকে সরাসরি আমি সেই চিত্র দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে। দর্শক, আপনারা জানেন যে বিগত ফ্যাসিবাদী আওয়ামী সরকার, যে সরকার কিন্তু দীর্ঘ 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 17টি বছর কিন্তু বাংলাদেশের মানুষের উপরে জগদ্দল পাথরের মতো চেপেছিল, সেটি কিন্তু গত 2024 সালের জুলাই আগস্ট আন্দোলনে কিন্তু পতন হয়েছে। গত 5ই আগস্ট কিন্তু পতন হয়েছে। সে পতনের পর কিন্তু ভারতে অবস্থান করেছে আওয়ামী সরকারের প্রধান শেখ হাসিনা সহ অনেক এমপি মন্ত্রীরা, এবং সেখান থেকে দেশকে অস্থিতিশীল করছে এমন অভিযোগ কিন্তু করেছে এনসিপি নেতাকর্মীরা। এবং কিন্তু এখানে আজকে অনেকগুলো রাজনৈতিক দল, হেফাজত ইসলাম, বাংলাদেশ লেবার পার্টি, এনসিপি সহ বাংলাদেশ ইসলামী আন্দোলন সহ অনেক দল কিন্তু এই সমাবেশে উপস্থিত ছিল। এবং সেখান থেকে কিন্তু তারা আজকে কিন্তু এই যে শাহবাগ ব্লকেড কর্মসূচি ঘোষণা করেছে। এবং শাহবাগ ব্লকেড কর্মসূচিতে আমরা এই মুহূর্তে দু একজনের সাথে কথা বলার চেষ্টা করব। আপনারা কেন শাহবাগ ব্লকেড করেছেন?
আমরা আজকে এখানে একত্রিত হয়েছি, আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়া পর্যন্ত আমরা এখানেই থাকব। যতক্ষণ পর্যন্ত আওয়ামী লীগকে নিষিদ্ধ না করা হবে, আমাদের একটা ভাই থাকা অবস্থায় আমরা এই জায়গা পরিত্যাগ করবো না। আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, খুনি হাসিনাকে ভারত থেকে এনে সকলের সামনে এই শাহবাগ বলে তাকে ফাঁসির কাস্টে ঝুলাইতে হবে। এর আগে আমরা এখান থেকে যাব না।
দর্শক, আপনারা শুনছিলেন, আমরা একজনের কথা শুনছিলাম, তাদের যে দাবি যে যতক্ষণ পর্যন্ত আওয়ামী লীগ এবং শেখ হাসিনা বিচার না হবে ততক্ষণ পর্যন্ত তারা এখান থেকে যাবে না। দর্শক, এই ইনকিলাব ডিজিটালের মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছে এই মুহূর্তে কিন্তু শাহবাগ ব্লকেড করেছে বিক্ষুব্ধ জনতা। তারা কিন্তু যতক্ষণ পর্যন্ত আওয়ামী লীগকে নিষিদ্ধ না করা হবে তারা কিন্তু এখান থেকে যাবে না, এমনটি কিন্তু বলছে। আপনারা জানেন যে সেই আওয়ামী সরকারের পতনের পরে কিন্তু আওয়ামী লীগের সরকার প্রধান সহ সকল অনেক নেতাকর্মী কিন্তু ভারতে অবস্থান করছে এবং সেখান থেকে কিন্তু তারা মাঝে মাঝে আসলে বক্তব্য সোশ্যাল মিডিয়া সহ বিভিন্ন জায়গায় কিন্তু বক্তব্য প্রচার করছে। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, ইনকিলাব ডিজিটালের মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছে এই মুহূর্তে কিন্তু শাহবাগ ব্লকেড করে দিয়েছে ছাত্র জনতা এবং এখানে কিন্তু চতুর্মুখী যে যান চলাচল ছিল সেই যান চলাচল কিন্তু বন্ধ হয়ে গেছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে কিন্তু ব্যারিকেড দিয়ে কিন্তু এই রাস্তাগুলো আটকে দেওয়া হয়েছে এবং ছাত্র জনতার পক্ষ থেকে বলা হয়েছে যতক্ষণ পর্যন্ত আওয়ামী লীগকে না নিষিদ্ধ করা হবে ততক্ষণ পর্যন্ত তারা এই এই জায়গাটি তারা ছেড়ে যাবে না। দর্শক, ইনকিলাব ডিজিটালের মাধ্যমে আপনাদেরকে সেই চিত্র কিন্তু আমি মোহাম্মদ সাব্বির হোসেন যুক্ত হয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা জানেন যে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাদের পক্ষ থেকে বলা হয়েছে যে স্বেচ্ছাসেবক লীগ এবং যুবলীগকে নিষিদ্ধ করার একটা উদ্যোগ তারা নিয়েছে এবং এর আগে কিন্তু বাংলাদেশ ছাত্রলীগকে কিন্তু নির্বাহী আদেশের মাধ্যমে রাষ্ট্রীয়ভাবে নিষিদ্ধ করা হয়েছে। তো সেই এখন এই যে বিক্ষুব্ধ জনতা, তাদের দাবি হলো আওয়ামী লীগকে সহ সকল সংগঠনকে এই তাদের অঙ্গ সংগঠনকে নিষিদ্ধ করতে হবে এবং সেই দাবিতে কিন্তু তারা এই মুহূর্তে কিন্তু শাহবাগ ব্লকেড করেছে। আপনারা কিন্তু সেই দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আলেম ওলামা থেকে শুরু করে সাধারণ ছাত্র জনতা, শিক্ষার্থী সহ কিন্তু সকল শ্রেণী পেশার মানুষ কিন্তু এখানে উপস্থিত রয়েছে। তারা কিন্তু এই যে আওয়ামী লীগের নিষিদ্ধের দাবিতে কিন্তু তারা এখানে উপস্থিত রয়েছে। দর্শক, আমরা একজন আহত ভাইয়ের সাথে আমরা কথা বলার চেষ্টা করব। যে আপনার সাথে আপনার কাছে জানতে চাই যে আপনি একজন আহত হিসাবে এখানে অংশগ্রহণ করেছে, আপনি কতক্ষণ এখানে অংশগ্রহণ করবেন?
এটা আমরা আওয়ামী লীগ নিষিদ্ধ না হওয়া পর্যন্ত আমরা এটা চালিয়ে যাব। এটা যেহেতু একটা সরকারের থেকে মেসেজ আসছে যে যুবলীগ এবং স্বেচ্ছাসেবক লীগকে আপনার নিষিদ্ধ করা, কিন্তু না, আমরা বারবার চাই না একবার ছাত্রলীগ নিষিদ্ধ করবেন, তাদের অঙ্গ সংগঠনগুলো একবার নিষিদ্ধ করবেন, আপনি ঝুলায় রাখছেন, এটা আমরা চাই না। আমরা চাই যে একবারে ফিনিশ করে দিতে, ইস্যুটাকে ফিনিশ করে দিতে, আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দিতে।
দর্শক, আমরা একজন জুলাই অভ্যুত্থানে আহত একজনের সাথে কথা বলেছি এবং তারা যেমনটি জানিয়েছেন যে একেবারে আওয়ামী লীগকে সহ সকল সংগঠনকে নিষিদ্ধ করতে হবে, অন্যথায় তারা এই স্থানটি ছেড়ে যাবে না। আমরা আরো একজন বিক্ষোভকারীর সাথে কথা বলবো। আপনাদের এখানে বিক্ষোভ করার মূল কারণ কি এবং কেন আপনারা আওয়ামী লীগকে নিষিদ্ধ চাচ্ছেন?
এখানে বিক্ষোভের মূল কারণ হচ্ছে আমরা বাংলাদেশের মানুষ, জনগণ চাই আওয়ামী লীগ নিষিদ্ধ হোক। আওয়ামী লীগ কেন নিষিদ্ধ করা হবে যদি এই প্রশ্ন করা হয়, তাহলে এক কথায় বলবো আওয়ামী লীগ একটা না দুইটা না তিন তিনটা গণহত্যা পরিচালিত করেছে। পিলখানায় 57 জন দেশপ্রেমিক সেনা অফিসারকে হত্যা করা হয়েছে, শাপলা চত্বরে শত শত ইমানদার তাওহীদি জনতাকে হত্যা করা হয়েছে এবং বিগত কিছুদিন আগে লাল জুলাইয়ে শত শত হাজার তালিবের হাজার ছাত্র জনতাকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। দেশটাকে পুরো ধ্বংস করে দেওয়া হয়েছে। এমন একটা সন্ত্রাসী সংগঠনকে এখনও কেন নিষিদ্ধ করা হবে না, এটাই আমাদের প্রশ্ন। আমরা এই রাজপথে ততক্ষণ থাকব যতক্ষণ না আওয়ামী লীগকে চূড়ান্তভাবে নিষিদ্ধ করা হয়।
দর্শক, আপনারা শুনছিলেন এখানে বিক্ষোভকারীদের সাথে আমরা কথা বলার চেষ্টা করেছিলাম। তারা যেমনটি জানিয়েছে আসলে যতক্ষণ পর্যন্ত না আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হবে ততক্ষণ পর্যন্ত তারা থাকবে, এমন হুঁশিয়ারি কিন্তু তারা দিয়েছে। দর্শক, অন্তর্বর্তীকালীন সরকারের কাছে তাদের যে দাবি, আওয়ামী লীগকে দ্রুত সময়ের মধ্যে, আওয়ামী লীগের যে পতিত সরকারের প্রধান ছিল শেখ হাসিনাকে এখানে দেশে এনে বিচার করতে হবে এবং আওয়ামী লীগকে নির্বাহী আদেশের মাধ্যমে দ্রুততম সময়ের মধ্যে নিষিদ্ধ করতে হবে, অন্যথায় তারা এই জায়গাটি ছেড়ে যাবেন না। দর্শক, আমরা কিন্তু এখানে ছাত্র জনতার উপস্থিতি দেখতে পাচ্ছি, কিন্তু এখন পর্যন্ত কোনো আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদেরকে এখানে দেখতে পাইনি। এখন পর্যন্ত কিন্তু আসলে এখানে কোনো বিশৃঙ্খলা ঘটনা ঘটে নেই। শুধুমাত্র এখানে যারা উপস্থিত আছে তারা কিন্তু এই রাস্তাগুলো ব্লকেড করে দিয়েছে এবং এক্ষেত্রে কিন্তু যান চলাচল বন্ধ করে তারা দিয়েছে। তাদের দাবি হলো যতক্ষণ পর্যন্ত আওয়ামী লীগকে নিষিদ্ধ না করা হবে ততক্ষণ পর্যন্ত তারা এই জায়গাটি ছেড়ে দেবে না এবং এই শাহবাগ ব্লকেড চলবে।
দর্শক, ইনকিলাব ডিজিটালের মাধ্যমে আমি মোহাম্মদ সাব্বির হোসেন এই মুহূর্তে আপনাদের সাথে শাহবাগ থেকে সরাসরি যুক্ত হয়ে জানানোর চেষ্টা করেছিলাম। ইনকিলাব ডিজিটালের সাথেই থাকুন।